হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভাবে বাঁধাকপি ভাজি করলে বাঁধাকপি ভাজি খেতে প্রতিদিনই ভালো লাগবে। আজকে আমি বাঁধাকপির খুব সহজ আর ভিন্নধর্মী একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। badhakopi ভাজি করার জন্য প্রথমে একটা বাঁধাকপির অর্ধেকটা বাঁধাকপি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম হাই হিটে 4 থেকে 5 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। এর বেশি টাইম লাগবে না। আর বাঁধাকপি কিন্তু বেশি ভাপ দেওয়া হলে তখন খেতে ভালো লাগে না, পানসে লাগে। তাই 4 থেকে 5 মিনিটের মতো হাই হিটে আমি ভাপ দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি এই অবস্থায় রাখবো না, একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। গরম অবস্থায় যদি রাখা হয় তাহলে কিন্তু এটার যে সুন্দর কালার, এই কালারটা নষ্ট হয়ে যায়। একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এখন ওই প্যান আমি আবার চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে আর হাফ চামচের মতো কালো জিরে। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন কুচি আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের কলি। কয়েকটা দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। তবে আপনারা এখানে পেঁয়াজের কলির পরিবর্তে পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। যেহেতু পেঁয়াজের কলির সিজন, আমি এই জন্য পেঁয়াজের কলিটা ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিয়ে এখন এখানে সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো দিয়ে কিন্তু একদম হাই হিটে ভেজে নিতে হবে। কম হিটে যদি এটা ভাজা হয় তাহলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা শুকনা মরিচ। এই বাঁধাকপি ভাজিতে এইভাবে শুকনা মরিচের ক্রাশ করে রাখা এই গুঁড়াটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। বাঁধাকপি ভাজিটা কিন্তু আমার একদমই হয়ে গিয়েছে। এভাবে ভাজি করার কারণে কিন্তু বাঁধাকপির যে সুন্দর কালার, এই কালারটা একদমই ঠিক থাকে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই বাঁধাকপি ভাজিটা খেতে ভীষণ মজা হয়। তো সবাই ভালো থাকবেন। আমার এই সহজ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে চলে যাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।